নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো আজকে মার্কেটে যেভাবে সেল অফ দেখা গেছে, এটাই মনে হচ্ছিল যে FIIs এদের তরফ থেকে একটা বড় সেলিং আসবে, কিন্তু দেখতে পাচ্ছেন সেরকম যে বড় সেলিং সেটা আসেনি। তো FIIs এরা আজকের দিনে এই 780 কোটি টাকার কাছাকাছি শেয়ার বিক্রি করেছে এবং DII সেখানে কিনেছে 2459 কোটি টাকার শেয়ার। তো এরকমই মনে হচ্ছে যে বড় বড় রিটেল যে প্লেয়ার রয়েছে HNI বা হাইনেট ইন্ডিভিজুয়াল, তাদের তরফ থেকে কিন্তু বড় সেলিং আসছে। তো সেই যে ডেটা সেগুলো উপলব্ধ থাকে না, তো অনেক অ্যানালিস্ট কিন্তু এটাই মনে করছে। আর এটা তো গেল ক্যাশ মার্কেটের ব্যাপার। আর যদি এফএনও মার্কেটের কথা বলি, তো দেখতে পাচ্ছেন ইন্ডেক্স ফিউচারে প্রায় 3442 কোটি টাকা সেলিং করা হয়েছে এবং অন্যদিকে ইন্ডেক্স অপশানে 10,843 কোটি টাকার সেল করা হয়েছে, মানে ভালো একটা বিক্রি দেখা গেছে। তো আগামীকাল এই নিফটির এক্সপায়ারি রয়েছে, তার আগে কিন্তু মার্কেট ওপর দিকে যাওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। আর এরপরে যদি কথা বলি, এই সামনেই যে ডিসেম্বরের 19 তারিখ আসতে চলেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে যখন মার্কেট পড়েছিল এটাই আলোচনা করা হচ্ছিল যে জাপানের ব্যাংক তারা ইন্টারেস্ট রেট বাড়াতে পারে, তো তার জন্য একটা প্রেসার তৈরি হয়েছে। তো সেই ডেট কবে? তো দেখতে পাচ্ছেন এর আগে জাপানের যে ইন্টারেস্ট রেটের ডেট এটা ছিল এই অক্টোবরের 30 তারিখে, মানে মিটিং এর আউটকাম এসেছিল। তো এরপরে দেখতে পাচ্ছেন এই যে মিটিং এটা রয়েছে এই ডিসেম্বরের 18 তারিখে। তো তারপরে আমাদের ইন্ডিয়ান মার্কেটে রিয়াকশন কিন্তু দেখা যাবে। আর শুধু ইন্ডিয়ান মার্কেটে নয়, গ্লোবাল মার্কেটে কিন্তু রিয়াকশন দেখা যাবে। যদি জাপানের ব্যাংক এই ইন্টারেস্ট রেট বাড়িয়ে দেয় তাহলে কিন্তু গ্লোবাল মার্কেটে আবার ক্র্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এর আগে দেখতে পাচ্ছেন এই যে জাপানের ইন্টারেস্ট রেট এটা স্টেবলই ছিল, তো 0.50%। তো যদি পুরোনো ডেটা দেখেন এর আগে তো এটা 0.25% ছিল, তো এখানে বাড়ানো হয়েছিল দেখতে পাচ্ছেন, এবং তার আগে ছিল 0.10% এবং তার আগে মাইনাসে চলছিল এই যে ইন্টারেস্ট রেট, মানে উইদাউট ইন্টারেস্ট এই যে জাপানের ব্যাংক তারা লোন দিত। তো আস্তে আস্তে সেই যে ইন্টারেস্ট রেট সেটা বাড়িয়ে যাচ্ছে। তো এভাবে বাড়ালে কি হবে, অনেক ইনভেস্টর কি করেছে এই জাপানের ব্যাংক থেকে লোন নিয়ে টাকা লাগিয়ে দিয়েছে বিভিন্ন মার্কেটে। তো এই জাপানের ব্যাংক যদি ইন্টারেস্ট রেট বাড়িয়ে দেয় তো তাদেরকেও সেই ইন্টারেস্ট দিতে হবে। সেই কারণে অনেকে কিন্তু এই ডেটের আগে এই মার্কেট থেকে অনেক শেয়ার তুলে নেয়, এমনকি এই ইন্টারেস্ট রেট বেড়ে গেলেও তারপরেও কিন্তু মার্কেটে একটা সেলিং প্রেসার দেখা যেতে পারে। এরপরে আমেরিকান মার্কেট, তো সামনেই ফেডের যে মিটিং সেটা হতে চলেছে, তার আগে সামান্য প্রেসার দেখা যাচ্ছে। তো ডাউজন্স এটা এই মুহূর্তে 0.26% নিচে এবং এই নাসডাক কম্পোজাইট এটাও কিন্তু আস্তে আস্তে ওপর থেকে নিচেই পড়েছে, এখন 0.12% নিচে ট্রেড করছে। এরপরে ইন্ডিয়ান এডিআর গুলো, তো ইনফোসিসের এডিআর দেখতে পাচ্ছেন 1.36% ডাউন, ICICI ব্যাংকের এডিআর এটা 0.47% ডাউন হয়েছে, HDFC ব্যাংকের এডিআর এটা 1%-এর উপরে পড়া, তারপরে উইপ্রোর এডিআর এটা 1.23% ডাউন হয়েছে, ডক্টর রেড্ডি ল্যাব এটা 2.57% পড়েছে।
মেক মাই ট্রিপ এটা পড়েছে 5.15% এবং যাত্রা অনলাইন তো দেখতে পাচ্ছেন একদম নিউট্রাল রয়েছে। তো ইন্ডিয়ান মার্কেটের বেশিরভাগ এরিয়ারেই কিন্তু এই পতন দেখা যাচ্ছে। এরপরে যদি গিফট নিফটির কথা বলি, তো গিফট নিফটি দেখতে পাচ্ছেন এই 25,950-এর কাছে কিন্তু ঘোরাঘুরি করছে এবং এতেও কিন্তু লাল নিশানি দেখা যাচ্ছে। এরপরে যদি কিছু শেয়ার নিয়ে কথা বলি, তো দেখতে পাচ্ছেন আজকের দিনে PG Electroplast এই শেয়ারটা 4.35% পড়েছে। আর আজকের দিনে তো অনেক শেয়ারই পড়েছে, তবে এই যে শেয়ারটা পড়েছে এর পেছনে কিছু কারণও রয়েছে। তো এই HDFC এরা একটা রিপোর্ট সামনে রেখেছিল কি ব্যাপারে, এই ফাইন্যান্সিয়াল কনসার্ন, মানে সেই একই কেন্সটেকের মতো কিছু ফাইন্যান্স রিলেটেড জিনিসে কোম্পানি গড়বড়ি করেছে এরকম কিছু রিপোর্ট এই যে HDFC এরা সামনে রেখেছে এবং তারপরে স্টকটা 6%-এর কাছাকাছি পড়েওছে। যদিও কোম্পানি কিছু ক্ল্যারিফিকেশন সামনে রেখেছে, তবুও ইনভেস্টররা কোম্পানির যে ক্ল্যারিফিকেশন সেটার উপরে বিশ্বাস রাখতে পারেনি। দেখতে পাচ্ছেন কোম্পানির যিনি CFO রয়েছেন তিনি এই কোম্পানির লিকুইডিটি কনসার্ন এই ব্যাপারটাকে কিন্তু রিফিউজ করেছেন এবং এই যে ব্রোকারেজ হাউসটা যারা এই রিপোর্ট সামনে রেখেছে তো সেটাকে বলেছে ফ্যাকচুয়ালি ইনঅ্যাকিউরেট, মানে ভুল তথ্য এরকমটাই বলতে চেয়েছে। তবুও দেখতে পাচ্ছেন মার্কেটে ইনভেস্টররা কিন্তু ভালো পরিমাণে প্রেসার তৈরি করেছে। তেমন এই কেন্স টেকনোলজি এতেও দেখতে পাচ্ছেন সেই একই কারণের জন্য নিয়মিত পতন দেখা যাচ্ছে। এই 5 দিনেও প্রায় কিন্তু 30%-এর কাছাকাছি পড়েছে। তো কি প্রবলেম হয়েছিল, কোম্পানি কিছু রিলেটেড পার্টি ট্রানজাকশন ডিসক্লোজ করেনি। তো কোম্পানির যে বিভিন্ন রিপোর্ট তৈরি হয় সেই রিপোর্ট শেষে কারা অডিট করে, বিভিন্ন যে অডিটর রয়েছে তারাই অডিট করে। মানে কোম্পানি ধরুন ভেতরে কোনো ভুল হলো তো সব থেকে শেষে ধরবে এই অডিটর। তো সেই অডিটরের কিছু ভুল ছিল, সেই কারণেই কিন্তু সেই ডিসক্লোজারগুলো ছাড়াই কোম্পানির রিপোর্ট পেশ করে দিয়েছিল। তো দেখতে পাচ্ছেন সেই কারণে এই যে কেন্সটেক এই কোম্পানিটা এই যে অডিটর তাদের কিন্তু চেঞ্জ করেছে, মানে অন্য অডিটর সামনে রেখেছে। তো এরপরে আবার এটাই দেখার ব্যাপার থাকবে নতুন যে অডিটরকে তারা জয়েন করালো তারা আবার ফ্রেশভাবে এই যে রিপোর্ট সেটা সামনে রাখে কি রাখে না। এরপরে কথা বলবো ফিনো পেমেন্টস ব্যাংক লিমিটেড। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন 12.74% পড়ে গেছে। তো কী কারণে পড়েছে দেখতে পাচ্ছেন এই যে ব্যাংকটা রয়েছে ফিনো পেমেন্টস ব্যাংক, এরা কিন্তু শুধুমাত্র এখন পেমেন্ট ব্যাংক। তো এই কোম্পানি RBI তরফ থেকে ছাড়পত্র পেয়েছে কিসের ব্যাপারে, কোম্পানি এই স্মল ফাইন্যান্স ব্যাংকের জন্য অ্যাপ্লাই করেছিল, তো সেই ব্যাপারে ছাড়পত্র পেয়েছে। তো এটা তো ব্যাংকের জন্য ভালো ব্যাপার, তাহলে পড়লো কেন? তো দেখতে পাচ্ছেন কোম্পানি তাদের এই যে কর্পোরেট বিসি বিজনেস সেটাকে সেল করতে চলেছে। তো কোম্পানি বলছে তাদের যে কর্পোরেট বিসি বিজনেস সেটাকে তারা বিক্রি করবে এবং এখন তো স্মল ফাইন্যান্স ব্যাংকের জন্য অ্যাপ্লাই করেছিল সেটার অ্যাপ্রুভালও পেয়েছে। তো পরে কোম্পানি ইউনিভার্সাল ব্যাংক মানে বড় বড় যে ব্যাংকগুলো রয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তারপরে HDFC bank, ICICI bank, সেরকম ব্যাংক হওয়ার জন্য কিন্তু ইচ্ছা প্রকাশ করেছে। তো এই স্মল ফাইন্যান্স ব্যাংক হতে গেলে কি করতে হবে, কোম্পানিকে তাদের যে ফোকাস সেটা শিফট করতে হবে এই সিকিউর লেন্ডিং এর দিকে। আর এই সিকিউর লেন্ডিং এ কোম্পানি কিন্তু ইন্টারেস্ট কম পাবে। যেই লেন্ডিংগুলো আনসিকিউরড হয় সেখানে এই যে ইন্টারেস্ট সেটা বেশি পাওয়া যায়। তো বর্তমানে ইন্টারেস্ট কমবে, সেই কারণে কিন্তু স্টকে একটা প্রেসার তৈরি হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে আরও কিছু কারণ রয়েছে। তো এই স্মল ফাইন্যান্স ব্যাংক হয়ে যাওয়ার পরে কোম্পানির যে অপারেটিং এক্সপেন্সেস বা খরচা সেটা কিন্তু বেড়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে স্মল ফাইন্যান্স ব্যাংক এখানে অনেক ব্যাংক কাজ করছে, তো সেই জায়গা থেকে এই যে কম্পিটিশন সেটাও বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানির বড় বড় ইনভেস্টর যেমন BPCL, তার সঙ্গে সঙ্গে ব্ল্যাকস্টোন, এদেরকেও কিন্তু তাদের যে স্টেক সেগুলো এই 18 মাসের মধ্যে কমাতে হবে। তো এইখান থেকেও কিন্তু বড় সেলিং আসতে পারে। তো এইসব খবরেই কিন্তু স্টকে আজকে বড় প্রেসার তৈরি হয়েছে। আর এরপরে যদি IPO market নিয়ে কথা বলি, তো এই মার্কেটে খারাপ অবস্থা দেখা যাচ্ছে এবং তারই যে প্রভাব সেটা কিন্তু আইপিওর যে GMP তার উপরেও দেখা যাচ্ছে। তো সব আইপিওর যে GMP সেগুলো কিছুটা হলেও কমেছে। তো দেখতে পাচ্ছেন এই যে মিশো IPO, এই GMP যেটা আগে 45%-এর কাছাকাছি ছিল, সেখান থেকে আস্তে আস্তে পড়তে পড়তে বর্তমানে দাঁড়িয়েছে এই 42%-এর কাছাকাছি। তারপরে এই একাশ IPO, তো এই GMP আগে এই 37%, 35% এরকম ছিল, তো সেইখান থেকে আস্তে আস্তে পড়ে বর্তমানে এই 32%-এর উপরে রয়েছে। এবং যদি কথা বলি বিদ্যাওয়্যার্স, তো এর GMP আগে ডবল ডিজিটে ছিল, মানে 10-এর ওপরে এই 12.54%, তো সেখান থেকে আজকের দিনে অনেকটাই কমে গেছে, দেখতে পাচ্ছেন 7.69% হয়ে গেছে। তো এই IPO তিনটের প্রতিটাই কিন্তু 10 তারিখে লিস্ট হয়ে যাবে মার্কেটে। এরপরে এই LIC এর জন্য কিছু ছোট খবর আসছে। তো দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট এই LICর যে স্টেক রয়েছে 1 থেকে 2% বিক্রি করতে পারে এই কোয়ার্টার ফোরে। তো এরকম খবর আসছে। তো যদি এরকমটা হয় তাহলে কিন্তু LIC স্টকে একটা পতন আসতে পারে, কারণ এই যে এত বড় স্টেক বিক্রি হবে সেটা নিশ্চয়ই ব্লক ডিলের মাধ্যমেই হবে এবং সেই যে ব্লক ডিল সেটা কিন্তু ডিসকাউন্টেড প্রাইসেই হবে। এরপরের কোম্পানি Adani এন্টারপ্রাইজেস লিমিটেড। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা 25 বিলিয়ন রুপি ইনভেস্ট করতে চলেছে। কিসের জন্য? এই গ্রিন ডাটা সেন্টার তৈরি করার জন্য। তো এই 25 বিলিয়ন রুপি যদি দেখেন কোটি হিসাবে হয় 2500 কোটির কাছাকাছি। তো এরকম একটা বড় ইনভেস্ট এই কোম্পানি কিন্তু ডাটা সেন্টারে করতে চলেছে। এরপরে ওয়েলস্পুন কর্প লিমিটেড, তো এই কোম্পানিটা আজকের দিনে একটা বড় অর্ডার পেয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে সৌদি ওয়াটার অথরিটি এদের তরফ থেকে 1165 কোটি টাকার অর্ডার পেয়েছে। তো কিসের অর্ডার দেখতে পাচ্ছেন এই স্টিল পাইপের অর্ডার এই কোম্পানি পেয়েছে। এর ইন্টারগ্লোব এভিয়েশন লিমিটেড, তো কোম্পানির এই যে অপারেশনাল ফ্লাইট তার যে পরিমাণ সেটা আস্তে আস্তে বাড়ছে। তো কোম্পানি আগে ডেলি 2300খানা যে ফ্লাইট সেগুলো অপারেট করতো, তো একসময় সেই সংখ্যাটা কমে 1500 চলে এসেছিল, গতকাল 1650, এবং আজকের দিনে দেখতে পাচ্ছেন 1800-র বেশি ফ্লাইট তারা কিন্তু অপারেশনাল করে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন স্লো রিকভারিও কিন্তু দেখা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত 500খানা ফ্লাইট কিন্তু ক্যান্সেল অবস্থায় রয়েছে। তো এই রবিবারে এই যে ওয়ান টাইম পারফরমেন্স এর পরিমাণ কমে গিয়েছিল 75%, মানে যেগুলো সময় ছাড়ার কথা সেই যে পরিমাণ সেটা 75% পর্যন্ত নেমে গিয়েছিল। তো বর্তমানে সেই যে পরিমাণ সেটা বেড়ে গেছে 91%-এর কাছাকাছি চলে এসেছে এবং কোম্পানির এতে বড় ক্ষতিও হয়েছে। দেখতে পাচ্ছেন এই 15ই ডিসেম্বর পর্যন্ত ক্যান্সেলেশনের জন্য কোম্পানিকে কিন্তু 827 কোটি টাকা রিফান্ডও করতে হয়েছে। তো এই ডিসেম্বরের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত টিকিট ক্যান্সেলেশনের জন্য পেমেন্ট করতে হয়েছে 569 কোটি টাকার মতো এবং এই তারপরে নভেম্বরের 21 থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত ক্যান্সেলেশনের জন্য পেমেন্ট করতে হয়েছে 827 কোটির কাছাকাছি এবং সব মিলিয়ে 1396 কোটির কাছাকাছি রিফান্ড কিন্তু কোম্পানিকে করতে হয়েছে। এরপরে যদি কথা বলি ফিজিক্স ওয়ালা লিমিটেড, তো আজকের দিনে কোম্পানির যে নাম্বার সেটা এসেছে, তবে কোম্পানির নাম্বার কিন্তু ভালোর দিকে এসেছে। কোম্পানির এই যে প্রফিট এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 62% বেড়েছে, বেড়ে হয়েছে 72 কোটি টাকা এবং কোম্পানির যে রেভিনিউ সেটাও কিন্তু 26% বেড়েছে। তো কোম্পানি এবারে তাদের যে নাম্বার সেটা কিন্তু ভালোই পেশ করেছে।
এরপরে যদি কথা বলি নুভামা ওয়েলথ ম্যানেজমেন্ট লিমিটেড, তো এই কোম্পানিটা এই শেয়ার স্প্লিটের ব্যাপারে যে রেকর্ড ডেট সেটা সামনে রেখেছে। তো কোম্পানি 1:5 অনুপাতে এই যে স্প্লিট সেটা দিতে চলেছে, মানে একটা শেয়ার ভেঙে 5 ভাগ হবে এবং তার দামও 5 ভাগের 1 ভাগ হয়ে যাবে। তো এই রেকর্ড ডেট কবে আছে দেখতে পাচ্ছেন, এই যে রেকর্ড ডেট সেটা রাখা হয়েছে এই ডিসেম্বরের 26, 2025 এই তারিখটাকে। আর এরপর ভিডিও শেষে একবার আমেরিকান মার্কেট দেখে নেবো। তো যদি ডাউ জোন্সের কথা বলি তো পতন আস্তে আস্তে বাড়ছে, দেখতে পাচ্ছেন প্রায় 0.5%-এর কাছাকাছি এই মুহূর্তে নেমে গেছে। এবং যদি নাসডাক কম্পোজাইটের কথা বলি তো এই নাসডাক কম্পোজাইট তো দেখতে পাচ্ছেন একদম নিউট্রাল পারফরমেন্স কিন্তু দেখাচ্ছে, এর আগের দিনের ক্লোজিং প্রাইসের কাছেই কিন্তু এই মুহূর্তে রয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।